আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel NSdot Kitchen and Vlogs. মুরগির মাংস আমরা প্রায় সবাই রান্না করতে জানি। সব সময় একইভাবে রান্না না করে মাঝে মাঝে যদি একটু পরিবর্তন আনা যায় তাহলে খাবারের স্বাদটা বেড়ে যায়। দেখে যদি একটু ভালো লাগে তখন খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আমি আজকে খুব সহজ উপায়ে একটু ভিন্নভাবে ঝাল ঝাল মুরগির মাংস রান্নার রেসিপি শেয়ার করছি। ঝাল ঝাল মুরগির মাংস রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দুটি তেজপাতা, কয়েক টুকরো এলাচ এবং দারুচিনি দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে নিয়েছি, পুরো ভর্তি করে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। অনবরত নেড়েচেড়ে পেঁয়াজ কুচিকে আমি গাঢ় বাদামি করে ভেজে নিচ্ছি। এরকম নাড়তে নাড়তে আমার পেঁয়াজের মধ্যে বাদামি কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি মুরগির মাংস দিয়ে দিচ্ছি। আজকের রান্নাতে আমি 1.5 কেজি পরিমাণ মুরগির মাংস ব্যবহার করেছি। মাংসের পিসগুলোকে রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। এবার মাংসটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে নিচ্ছি। এই মাংসটাকে আমি পেঁয়াজ কুচির সাথে কিছুক্ষণ সময় ভেজে নিব। আমি 10 মিনিট সময় নিয়ে এভাবে উল্টে পাল্টে মাংসটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এই পর্যায়ে অবশ্যই মাংসটাকে ভালোভাবে ভাজতে হবে। মাংসটা ভেজে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, জিরা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। নেড়েচেড়ে আমি আরও 5 মিনিট সময় রান্না করে নিচ্ছি, যেন এই মশলার ফ্লেভারটা মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। উল্টে পাল্টে 5 মিনিট সময় রান্না করে নিয়েছি। দেখুন মাংসগুলো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবার এর মধ্যে লাল মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। নেড়েচেড়ে এই মশলাটাকেও আমি মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, এখন পর্যন্ত আমি কিন্তু মাংসের মধ্যে কোনো প্রকারের পানি ব্যবহার করিনি। এভাবে অল্প আঁচে আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 5 মিনিট রান্না করে নিচ্ছি। মাঝখানে আমি ঢাকনা তুলে উল্টে পাল্টে নেড়েচেড়ে নিয়েছি।
এবার দেখুন মাংসটাকে দেখতে কতটা সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে খেতে অনেক বেশি ভালো লাগবে। আরও একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি আরেকটু নেড়েচেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি 5 মিনিট। মাঝখানে ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে নিয়েছি। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মাংসের কালারটা এতটাই সুন্দর এসেছে, দেখেই খেতে ইচ্ছে করছে। 20 মিনিটেই কত মজার একটি রান্না হয়ে গেছে। দেখুন মাংসটা ঠান্ডা করে নিয়েছি। একটি বাটির মধ্যে আমি সার্ভ করে দেখাচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে। কালারটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু এর চেয়েও অনেক বেশি ভালো লেগেছিল। সেমভাবে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও খেতে অনেক ভালো লাগবে। সবসময় একইভাবে রান্না না করে মাঝে মাঝে একটু ব্যতিক্রমভাবে রান্না করলে দেখতেও ভালো লাগবে এবং খেতেও অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন যেন আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন সবার আগে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।